এবার জাতীয় এবং আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত সমাজসেবী অনির্বাণ সামন্তের জীবনী নিয়ে বই লিখলেন লেখিকা অনুরাধা চক্রবর্তী। গত আঠারোই জানুয়ারি কলকাতার বরানগরের টবিন রোডের সেবা সংঘ হলে আনুষ্ঠানিকভাবে বইটির মোড়ক উন্মোচন হয়। পঞ্চাশ বছরের ঐতিহ্যবাহী সাহিত্য জগৎ প্রকাশনী সংস্থা থেকে বইটি প্রকাশ পায়। বইটির নাম রাখা হয় সেবার পথযাত্রী অনির্বাণ। পাঠকদের কথা মাথায় রেখে গল্পের আকারে আকর্ষণীয় করে লিখেছেন লেখিকা এবং বইটির প্রতিটি পাতায় রাখা হয়েছে অনির্বাণ সামন্তের বিভিন্ন সমাজসেবামূলক কাজের রঙিন ছবি। বিশিষ্টজনদের মতে পাঠক মহলে এটি একটি জীবনী গ্রন্থ হিসাবে আলোড়ন সৃষ্টি করবে। দু হাজার পঁচিশের কলকাতা আন্তর্জাতিক বইমেলায় সাহিত্য জগৎ প্রকাশনী ছশো চব্বিশ নম্বর স্টল থেকে বইটি পাওয়া যাবে। এদিনের বই প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাতীয় এবং আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত সমাজসেবী অনির্বাণ সামন্ত, লেখিকা অনুরাধা চক্রবর্তী, পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন যুগ্ম সচিব অশোক কুমার ব্যবর্তা, কবি সাহিত্যিক এবং বঙ্গ সাহিত্য সম্মেলনের সাধারণ সম্পাদক গোপাল চক্রবর্তী, সাহিত্য জগৎ প্রকাশনীর কর্ণধার শিবব্রত মৈত্র, লেখিকা রানু রায়, অনিল চন্দ্র শিকদার, সাহিত্যিক এবং বাচিক শিল্পী প্রদীপ দে এবং ডক্টর সমরেন্দ্রনাথ ঘোষ।
এটা তো কোনোদিন ভাবিনি যে জীবনী নিয়ে কোনোদিন বই বেরোবে বা এরকম কোনো চিন্তাভাবনা আমার ছিলও না। তো আমি যেহেতু সাহিত্য জগতের মুখ্য উপদেষ্টা, সাহিত্য জগৎ প্রকাশনী, শিবব্রত বাবুর যার কর্ণধার শিবব্রত মৈত্র, উনি প্রথম আমাকে বললেন যেহেতু আপনি আমার সংস্থার চিফ অ্যাডভাইসার বা মুখ্য উপদেষ্টা, তো আপনাকে নিয়ে আমার একটা ভাবনা চিন্তা আছে, আমি আপনার কাজকর্ম দেখি খুব ভালো লাগে, এই কাজকর্ম যদি মানুষের সামনে তুলে ধরা যায় তাহলে একটা ভালো জিনিস হবে, ঠিক আছে, মানুষের সামনে একটা ফেলে যায় তাহলে একটা মানুষের চেতনা পরিবর্তন বা মানুষের মানসিকতা পরিবর্তনের সুযোগ আছে। তা আমি বললাম এই বই লেখার ব্যাপারে তো আমার কোনো ধারণা নেই। তো বললাম আমার আন্ডারে অনেক লেখক লেখিকা আছেন, আমি ডিসাইড করব যে কে লিখবেন সেটা, ঠিক আছে, যোগ্যতমকেই দেওয়া হবে, আপনি শুধু আমাকে সাহায্য করুন তাহলেই হবে। আর একটা কথা উনি বললেন যে এর জন্য অন্য কোনো টাকা পয়সা আপনাকে দিতে হবে না, যা খরচ আমার, যে কোনো টাকা পয়সা ইনভেস্ট করার আপনার দরকার নেই, যা লাগবে আমি দেবো, আমি বুঝে নেবো। তাহলে পুরোটাই আমার মানে প্রাপ্যই বলা যায়। উনি আমাকে যোগ্য সম্মানই দিলেন হিসেব মতো, কারণ আমি অনেক সংস্থার মুখ্য উপদেষ্টা হলে তা আমার কিছু দায়িত্ব রইল না। তো ওনারা দুজনেই প্রকাশক আর লেখিকা উনি চয়েস করলেন মাননীয় অনুরাধা চক্রবর্তীকে, ওনাকে দিয়েই সম্ভবত উনি একজন কবি হলেও প্রথম সম্ভবত জীবনী লিখেছেন, তো সেটা দিয়ে ওনাকে দিয়েই উনি বইটা করাবার ওনার মনে হয়েছে উনি হয়তো যোগ্যতম হবেন। তো দুজনে মিলেই পরিকল্পনা করে সুচারুভাবে কিভাবে হবে না হবে বিভিন্ন বই থেকে তথ্য সংগ্রহ করে ওনারা যেটা লিখেছেন বা বিভিন্ন বইকে অনুসরণ করে, যতটা জানি আমি একটা বইটা পড়া হয়ে ওঠেনি আমার, তো সেটা করেই ওনারা আজকে বইয়ের উন্মোচনটা হলো এবং এটা আমার কাছে তো অনেক একটা অভাবনীয় প্রাপ্তি।
অনির্বাণবাবু আজ দীর্ঘ কয়েক বছর যাবৎ এই সমাজসেবার কাজটিকে একান্ত নিবিড়ভাবে নিয়ে এগিয়ে চলেছেন। আর সবচেয়ে বড় কথা, তিনি এককভাবে এগিয়ে চলেছেন। আমরা দেখেছি বিভিন্ন দলগত সংগঠন, ক্লাবগত সংগঠনের মাধ্যমে সমাজসেবা হয়ে থাকে, বিভিন্নভাবে বয়স্ক মানুষদের ত্রাণ দেওয়া, তাদের খাওয়ার ব্যবস্থা করা, পথহারা শিশুদের, অনাথ বাচ্চাদের যে সেবামূলক কাজ আমরা সংগঠনগতভাবে বিভিন্ন জায়গায় দেখেছি। কিন্তু এই ধরনের একটি ব্যতিক্রমী প্রয়াস অনির্বাণবাবু করে চলেছেন। সত্যি কথা বলতে আমরা বলতে আমি তো অবশ্যই যে সেভাবে জানতামই না। আজ দীর্ঘ কয়েক বছর ধরে তার সঙ্গে একটা সম্পর্ক গড়ে ওঠায়, নিবিড়ভাবে তাকে জানতে পারায় যে যে জিনিসটা উন্মোচিত হলো আমার দিক থেকে, এটা বিরাট একটা আলোকের পথ। এই পথে আমরা যাতে চলতে পারি, কেউ যদি এগোতে পারে, এই ধরনের অনুপ্রেরণা যদি পাওয়া যায়, সেটা অনির্বাণ বাবু দিয়েছেন। ভীষণ ভালো লাগছে তার সঙ্গে এই কাজে যুক্ত হতে পারলে, থাকতে পারলে ভীষণভাবে অনুপ্রাণিত আমি ব্যক্তিগতভাবে বলতে পারি।